আমি দেখলাম যে সোনাঝুরি বনে সোনাটাই ঝরে গেছে। প্রায় কেউ বলে তিন হাজার, কেউ বলে চার হাজার ব্যবসায়ী যদি এক জায়গায় একটা বোর্ডের মধ্যে চলে আসে, যেখানে সোনাঝুরির গাছ, সোনাঝুরির গাছ নিশ্চয়ই আপনারা দেখেছেন, তার বর্ণনা দেওয়ার দরকার নেই। তো সোনাঝুরির গাছগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে গেছে। সোনাঝুরির গাছ প্রায় শেষ। সেখানে ছাতার মেলা, খুব বড় বড় ছাতা মাথায় দিয়ে ব্যবসায়ীরা ওখানে ব্যবসা করছেন। ছবি তুললাম, তো হাজার হাজার বড় ছাতা চলে এলো এবং ছাতার নিচে বসে ব্যবসায়ীরা ব্যবসা করতে আরম্ভ করলেন। গাড়ি পার্কিং, আমার সাথে যারা ছিলেন আমার সহযাত্রী নয়, তারা সহযোদ্ধাই বললো, তারা মিডিয়ার লোক, তারা বললেন যে যারা এখানে ব্যবসা করতে আসছেন তারা গাড়ি করে আসছেন, এবং আমাকে দু একটা গাড়ি দেখালেন, দেখুন। তো গাড়ি করে যারা আসেন তারা অন্তত প্রান্তিক মানুষ নন। তো একটা তো ছাতার জঙ্গল, গাছের জঙ্গলের বদলে গাড়ির জঙ্গল, আর তার সাথে সাথে দেখলাম প্লাস্টিকে ছেয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় আরেকটু হলে বোধ হয় মনে হতো যেখানে বোধহয় বরফ পড়েছে, যদি ঠিক মতো না দেখ ঠাউর করলে মনে হবে যেন বরফে ঢেকে আছে সাদা প্লাস্টিক। আবর্জনার স্তূপ। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা কি জিনিস সেটা কেউ জানে না, সেটা কেউ মানে না, সেটা কেউ খেয়াল করে না। আরেকটা জিনিস দেখলাম, খুব সাংঘাতিক জিনিস, ওটা তো সোনাঝুরির জঙ্গল নয়, ওটা মনে হলো হোটেল আর রিসোর্টের জঙ্গল। এত হোটেল এত রিসোর্ট কি করে হলো, কারা করলো? নিশ্চয়ই প্রভাবশালী। এবং এই প্রভাবশালীরা কিন্তু শুধু যে অর্থনীতি মানে টাকার দিক থেকে প্রভাবশালী তা নয়, তারা রাজনৈতিক ভাবে প্রভাবশালী। সে মামলা যখন চলছে তখন কোর্টকে বোঝাতে পারছি না, কোর্ট আমাকে জিজ্ঞেস করছে what is Khowai, অন্য লয়ারদের জিজ্ঞেস করছে is it a river? তাই বলে না, it is not a river, it is the landscape. মানে ইংরেজিতে বলেছিলাম, বাংলায় বলে যে বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে রাঙামাটি, সেটা এমন সুন্দর একটা তার রূপ নেয় যে এটা দেখে মানে মনে অনেক রকম ভাব আসে, এবং রবি ঠাকুরের মনে ওই রকম ভাবনা এসেছিল, সেই জন্য এটা খোয়াই। এবং খোয়াইটার একটা ঐতিহাসিক এবং ভৌগোলিক একটা গুরুত্ব রয়েছে, সেই খোয়াইটাই গেল ক্ষয়ে। এখন সোনাঝুরির এই জঙ্গলটা বা বনটা বিধবার সম্পত্তি নয়, বেওয়ারিশ সম্পত্তি, মৃত ব্যক্তির সম্পত্তি, যে যেখানে যেমন খুশি করছে। মদের বোতল দিয়ে যে গাছের বেদি বাজানো যায়, এটা কিন্তু সোনাঝুরির জঙ্গলে আমি দেখতে পেলাম। এই তো কালকেই হাইকোর্টে মামলা হচ্ছিল বক্সা টাইগার রিজার্ভ নিয়ে। কোর্ট জানতে চেয়েছিল সরকারের কাছে, সরকারের পক্ষে উকিলই ছিল না যে তোমাদের স্ট্যান্ডটা কি, এই যে এই যে বেআইনি কাজ হচ্ছে এবং মানে বনভূমির যে বিলুপ্তি হচ্ছে সেটা নিয়ে তোমরা কি করছো, বলার কেউ ছিল না। পরের দিনে হয়তো তারা বলবেন, অনেক কিছু গাইবেন, সব থিওরিটিক্যাল কথাবার্তা বলবেন, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা যে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছি।
শুভায়ু ভব। প্রায় ষাট বছর আগে একটা গান কেন জানি না মনে এলো, শ্যামল মিত্রের গান, সেদিনের সোনা ঝরা সন্ধ্যা। এই প্রজন্ম তো শোনেনি গানটা। গিয়েছিলাম শান্তিনিকেতন বা বোলপুরের সোনাঝুরির জঙ্গলে, জঙ্গল না, পরে বলছি ওটা কি। তো ওখানে সেদিনের সোনা ঝরা সন্ধ্যা গানটা আমার মনে পড়লো। কেন? আমি দেখলাম যে সোনাঝুরি বনে সোনাটাই ঝরে গেছে। সোনা যদি ঝরে যায় তাহলে তো কঙ্কাল। এখন তার কি হতশ্রী অবস্থা, কি খারাপ অবস্থা, সেটা প্রত্যক্ষ করলাম। খুব খুব মানে মনটা ভারী হয়ে গেল। প্রথম গিয়েছিলাম বছর বাইশ তেইশ আগে। ওখানে এখন সোনাঝুরির হাট বসছে, হাট না, হাট বললে ভুল হবে, বাজার বসছে। হাট তো সপ্তাহে একদিন, কোথাও কোথাও দুদিন বসে, রোজই বসছে। সোনাঝুরির বাজার, হাট নয়। হাটে বাজারে সিনেমাটা মনে আছে তো? তো এইখানে আমি বছর বাইশ তেইশ আগে প্রথম যখন যাই, তখন একটা ছোট্ট এই কত মানে পঁচিশ তিরিশ জন লোক, গ্রামের মানুষ, প্রান্তিক মানুষ, তারা নিজের হাতে তৈরি করা জিনিস এসে বিক্রি করতেন। আমার মনে আছে আমি একটা জলের বোতল ক্যারি করার একটা ইয়ে এনেছিলাম, সেটা ওই বাবুই পাখির বাসার মতো ওই হাতে বুনে গাছের পাতা দিয়ে করে দিয়েছিল। জল এত ঠান্ডা থাকে থাকতো, সবাই ওটা দেখে দিকে খুবই নজর দিত, চুরিও হয়ে গেল। তো ওইটা আমি ওখান থেকে কিনেছিলাম, সেটা আমার স্মৃতিতে এখনো অমলিন। তারপর বছর দুই তিনেক বাদেই শ্যামলী খাস্তগিরি, ওই আশ্রমের পুরনো আশ্রমিক, মানে প্রবীণ আশ্রমিক শ্যামলী খাস্তগিরি, তাকে শ্যামলীদি বলতাম, তিনি আমাকে ডাকলেন, খবর পাঠালেন, আমি গেলাম এবং তিনি বললেন যে এই যে ছোট্ট হাটটা, এটা ফরেস্ট ল্যান্ড, সেজন্য ফরেস্ট ডিপার্টমেন্ট এটা আমাদেরকে তুলে দিতে চাইছে এবং অনেক কিছু তারা চেষ্টা করছে। আমি তখন একটুখানি প্রতিবাদে দাঁড়ালাম এবং শ্যামলীদির পাশে, যাতে শ্যামল বরণা ওই সোনাঝুরি নষ্ট না হয়, অথচ কিছু মানুষের এবং রবি ঠাকুরের যেটা কনসেপ্ট ছিল, যে হিসেবে যে পৌষ মেলাটা তৈরি হয়েছিল সেটা অবশ্য দেবেন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, তো সেই রকম আঙ্গিকেই ওই মেলাটাও চলুক এবং বনের যেন ক্ষতি না হয়। তো হঠাৎ হাটটা যে এই যে বাজার হয়ে গেল, কোনো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তিনি হঠাৎ করে ঘোষণা করে দিলেন, আপনারা রোজ বসবেন, সপ্তাহে একদিন কেন, রোজ বসবেন। এবং সবাই বসতে আরম্ভ করলো। বসতে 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 সেটা প্রায় কেউ বলে তিন হাজার, কেউ বলে চার হাজার ব্যবসায়ী যদি এক জায়গায় একটা বোর্ডের মধ্যে চলে আসে, যেখানে সোনাঝুরির গাছ, সোনাঝুরির গাছ নিশ্চয়ই আপনারা দেখেছেন, তার বর্ণনা দেওয়ার দরকার নেই। তো সোনাঝুরির গাছগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে গেছে। ওখানে শুধু একটা বোর্ড আছে যে this is forest land, trespassers will be prosecuted, এখানে দণ্ডনীয়। এখন কি দেখলাম আমি, সোনাঝুরির গাছ প্রায় শেষ, সেখানে ছাতার মেলা, খুব বড় বড় ছাতা মাথায় দিয়ে ব্যবসায়ীরা ওখানে ব্যবসা করছেন। ছবি তুললাম, তো হাজার হাজার বড় ছাতা চলে এলো এবং ছাতার নিচে বসে ব্যবসায়ীরা ব্যবসা করতে আরম্ভ করলেন। গাড়ি পার্কিং, আমার সাথে যারা ছিলেন আমার সহযাত্রী নয়, তারা সহযোদ্ধাই বললো, তারা মিডিয়ার লোক, তারা বললেন যে যারা এখানে ব্যবসা করতে আসছেন তারা গাড়ি করে আসছেন, এবং আমাকে দু একটা গাড়ি দেখালেন, দেখুন। তো গাড়ি করে যারা আসেন তারা অন্তত প্রান্তিক মানুষ নন। যে কনসেপ্টে পৌষ মেলা, যে কনসেপ্টে সোনাঝুরির ওই মেলা, তারও একটা ছবি তুলেছি যে অন্যরকম মেলা একটা বোর্ড, সেটা এখনো আছে, খুব মানে মলিন অবস্থায় আছে, কেন ওখানে তো আর কেউ বসে না। এখন হাট বড় হয়েছে, বড় হয়ে তার যে শুরু, সেই শুরুটাকে মানুষ ভুলে গেছে। তো একটা তো ছাতার জঙ্গল, গাছের জঙ্গলের বদলে গাড়ির জঙ্গল, আর তার সাথে সাথে দেখলাম প্লাস্টিকে চেয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় আরেকটু হলে বোধ হয় মনে হতো যেখানে বোধহয় বরফ পড়েছে, যদি ঠিক মতো না দেখ ঠাউর করলে মনে হয় যেন বরফে ঢেকে আছে সাদা প্লাস্টিক। আবর্জনার স্তূপ, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটা কি জিনিস সেটা কেউ জানে না, সেটা কেউ মানে না, সেটা কেউ খেয়াল করে না, এবং সেটা জঙ্গলকে কিভাবে বিদ্ধ করছে করেছে সেটা আমি প্রত্যক্ষ করলাম। আবর্জনার স্তূপ দেখলাম, অনেক গাছ হয় মরে গেছে বা মেরে ফেলা হয়েছে, সেটা আমি বলতে পারবো না, কিন্তু এখনো দেখলাম যে ওই গাছগুলো একদম খুব শুকিয়ে গেছে। যেমন এই কলকাতায় ভিআইপি রোডের পাশে কি দিয়ে সব মেরে ফেলেছিল রাস্তা চওড়া করার সময়, সেরকম একটা কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। তারপরে এই গাছটা কেটে ফেলে সেটা লাকড়ি হিসেবে ব্যবহার হবে অথবা কাঠ হিসেবে ফার্নিচার হবে। দেখে এসেছি সেই প্রসেসটা। আরেকটা জিনিস দেখলাম, খুব সাংঘাতিক জিনিস, ওটা তো সোনাঝুরির জঙ্গল নয়, ওটা মনে হলো হোটেল আর রিসোর্টের জঙ্গল। এত হোটেল এত রিসোর্ট কি করে হলো, কারা করলো?
নিশ্চয়ই প্রভাবশালী। এবং এই প্রভাবশালীরা কিন্তু শুধু যে অর্থনীতি মানে টাকার দিক থেকে প্রভাবশালী তা নয়, তারা রাজনৈতিক ভাবে প্রভাবশালী। না হলে পরে অনুপ্রেরণা আসে না, ওইখানে ওইভাবে বেদখল হয়ে যায় না জঙ্গল। জঙ্গল সম্পর্কে নিয়ম আছে, পলিউশন কন্ট্রোল বোর্ডের একটা সার্কুলার আছে দু হাজার আটের সার্কুলার, যে এক কিলোমিটার রেডিয়াসের মধ্যে করতে হলে পলিউশন কন্ট্রোল বোর্ডের কাছ থেকে পারমিশন নিতে হবে, consent to establish, consent to operate সেটা নিতে হবে। জানেই না তো ব্যাপারটা কেউ, আর জানলে তো কেউ দেখবে না। পলিউশন কন্ট্রোল বোর্ডের যে আধিকারিক ওটা দেখতে যাবেন, তাকে ট্রান্সফার করে দেওয়া হবে, তার চাকরি চলে যাবে। সুতরাং তারাও কিছুই করতে পারেন না, ইচ্ছে থাকলেও পারেন না। আমার মনে আছে, আমি খুব মানে অবাক হয়েছিলাম, ফরেস্ট ডিপার্টমেন্টের একজন একটু মাঝামাঝি সিনিয়র অফিসিয়ালস আমাকে দুঃখ সুভাষবাবু এটা বাঁচান। আমি বললাম আপনারা ফরেস্ট? বলে না আমরা পারছি না, আমাদের অনেক কিছু অন্যরকম বাধ্যবাধকতা রয়েছে। দেখলাম যে হ্যাঁ, ঘটনাটা সত্যি। তো এইভাবে কি নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, যাচ্ছে বলে ভুল হবে, গেছে। খোয়াই গেছে ক্ষয়ে। খোয়াইটা আমার মনে আছে দু হাজার সালে, দু হাজার সালে মানে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে, যখন শান্তিনিকেতনের অবৈজ্ঞানিক ডেভেলপমেন্ট নিয়ে মামলা হচ্ছিল, হ্যাঁ, সেখানে আমি মামলা করেছিলাম, আমার মামলাটাই প্রথম ছিল। সেই মামলা যখন চলছে তখন কোর্টকে বোঝাতে পারছি না, কোর্ট আমাকে জিজ্ঞেস করছে what is Khowai, অন্য লয়ারদের জিজ্ঞেস করছে is it a river? তাই বলে না, it is not a river, it is the landscape. মানে ইংরেজিতে বলেছিলাম, বাংলায় বলে যে বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে রাঙামাটি, সেটা এমন সুন্দর একটা তার রূপ নেয় যে এটা দেখে মানে মনে অনেক রকম ভাব আসে, এবং রবি ঠাকুরের মনে ওই রকম ভাবনা এসেছিল, সেই জন্য এটা খোয়াই। এবং খোয়াইটার একটা ঐতিহাসিক এবং ভৌগোলিক একটা গুরুত্ব রয়েছে, সেই খোয়াইটাই গেল ক্ষয়ে। তা এখন সোনাঝুরির এই জঙ্গলটা বা বনটা বিধবার সম্পত্তি নয়, বেওয়ারিশ সম্পত্তি, মৃত ব্যক্তির সম্পত্তি, যে যেখানে যেমন খুশি করছে। তো এইভাবে এই যে হচ্ছে, অনেকেই দেখি এখন, যা আমি সেদিন দেখলাম, আমি এর মধ্যে আর যাইনি, ক্যামেরা হাতে বেশ ঘুরছেন, ক্যামেরা গলায় ঝুলিয়ে, তাদের একটা মানে বডি ল্যাঙ্গুয়েজ কথাটা খুব একটা ভালো শোনায় না, কিন্তু আমি দেখে মনে হচ্ছে তারা একটা মানে তা আমি একটা অনেক কিছু অনেক কিছু সেরকম একটা ভাব। তারা যে ঘুরতে যান, দেখতে যান, সোনাঝুরির হাট দেখতে যান, সোনাঝুরির হাট নিয়ে ওটা বাজার, কিন্তু ওখানে কিন্তু আরেকটা জিনিস আছে আপনাদের দেখবার মতো, পারলে ছবি তুলে নিয়ে আসবেন। আমি তো দেখিনি, প্রথমে বুঝিনি, আমাকে আমার ওই সহযোদ্ধারা মিডিয়ার তারা বললো যে দাদা দাদা এটা দেখুন। মানে কি? এ তো বোতল দিয়ে, মদের বোতল দিয়ে সিমেন্টের জমিয়ে গাছের গুড়ি বাঁধানো হয়েছে যাতে মানুষ বসতে পারে।
নিশ্চয়ই কলকাতাতে আপনারা জানেন রবীন্দ্র সরোবরে এবং কলকাতার ফুটপাতে এই যে গাছের পাড় বাঁধানো হচ্ছিল, সেটা নিয়ে হাইকোর্টের নির্দেশিকা আছে এবং রবীন্দ্র সরোবরের ব্যাপারে আমার মামলাতেও নির্দেশিকা ছিল। তো সোনাঝুরির জঙ্গলে দেখলাম গাছের গুড়ি, যে কটা গাছ বেঁচে আছে সেই গুড়িরটাকেও তারা বাঁধিয়েছে, এবং গুড়ি বাঁধানোর পরে কি হয় জানেন তো, মাটির নিচে জলটা যেতে পারে না, বেশি জল, এবং তার বাঁধনটা আলগা হয়ে যায়। তো কি সুন্দর বাঁধিয়ে আমি ছবি তুলে এনেছি এবং সেই ছবি চেষ্টা করবো এখানেও দিতে। তো মদের বোতল দিয়ে যে গাছের বেদি বাজানো যায়, এটা কিন্তু সোনাঝুরির জঙ্গলে আমি দেখতে পেলাম। তো এখন মানে মুশকিলটা কি জানেন তো, ওই যে বললাম না কোনো এক রাজনৈতিক ব্যক্তিত্ব, তার এক কিলোমিটার দেড় কিলোমিটারের মধ্যেই অনুপ্রেরণার হাট হয়েছে প্রান্তিকে, কত সুন্দর পরিকাঠামো করে গড়ে তোলা হয়েছে, সেই হাটে কেউ যাচ্ছে না, কিন্তু সবাই সোনাঝুরির নামে একটা আকর্ষণ আছে, বন জঙ্গল ছুটে যাচ্ছে এবং হাজার হাজার মানুষ রোজ যে এই যে তারা যাচ্ছে, তাদের যে ফুটফল, বইমেলার কথা মনে করে কত ধুলো ওড়ে ওড়ে বলে বইমেলার তো অনেকেই বিস্মিত হয়েছেন যে কেন বইমেলাটা স্থানান্তরিত হয়েছিল, যে সেই ধুলোর কারণে। তো এখানেও কিন্তু সেই ধুলো উঠছে, প্লাস্টিকে মুড়ে গেছে। তারপরে আরেকটা কি দেখলাম আমি, এই যে হোটেল রিসোর্ট গুলো, তারা তাদের যে লিকুইড ওয়েস্ট, সলিড ওয়েস্ট তো ফেলা হয়েছে যেখানে, সেটা তো একটা ওই স্ট্রিমের মতো, একটা জলাধার মতো, জলাধার নয়, জলের একটা প্রবাহ আছে ওখানে, সেইখানে সমস্ত ডাম্প করা হয়েছে। আর লিকুইড ওয়েস্ট গুলো সেগুলো জলে মিশে ওই ওই প্রবাহের সাথে যাচ্ছে এবং বিস্তীর্ণ এলাকা নোংরা হচ্ছে, পলিউশন হচ্ছে এবং দূষণ বাড়ছে। তো ক্ষমতা থাকলে যা খুশি তাই করা যায়, অনুপ্রেরণার হাট করা যায়, আর জঙ্গলের মধ্যে গিয়ে বলে যে আপনারা রোজ লাগান, রোজ লাগান। এই তো কালকেই হাইকোর্টে মামলা হচ্ছিল বক্সা টাইগার রিজার্ভ নিয়ে, কোর্ট জানতে চেয়েছিল সরকারের কাছে, সরকারের পক্ষে উকিলই ছিল না যে তোমাদের স্ট্যান্ডটা কি, এই যে এই যে বেআইনি কাজ হচ্ছে এবং মানে বনভূমির যে বিলুপ্তি হচ্ছে সেটা নিয়ে তোমরা কি করছো, বলার কেউ ছিল না। পরের দিনে হয়তো তারা বলবেন, অনেক কিছু গাইবেন, সব থিওরিটিক্যাল কথাবার্তা বলবেন, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা যে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছি, আজকে বনভূমি হারাচ্ছে, আজকে সোনাঝুরি হারাচ্ছে, কালকে কিন্তু আমরাই হারিয়ে যাব। সুতরাং আমার একটা আমার তো আর কিছু করার নেই, মোল্লারদোর মসজিদ পর্যন্ত আমি বলেছিলাম যে এটা পরিবেশের বিষয়, পরিবেশ আদালতের নজরে আনবো, জানি না কি হবে, তবে কিছু তো একটা নিশ্চয়ই হবে। সকলের কাছে আবেদন রাখছি, আপনারা কিন্তু এই কথাগুলো একটু মনে রাখবেন, খেয়াল রাখবেন সোনাঝুরিতে ভিজিট করার আগে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।